আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। তো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম। দেখতে পাচ্ছেন এটা হলো এস এস এর বেলচা, সম্পূর্ণটা এস এস, এই যে দেখতে পাচ্ছেন, এবং এটা কিন্তু যথেষ্ট মজবুত, সম্পূর্ণটা এস এস এর, এটা জং ধরার কোনো প্রকার সম্ভাবনা নেই। আপনারা কিন্তু চাইলে এখন আমাদের থেকে এস এস এর এই বেলচাটি সংগ্রহ করে নিতে পারেন। বেলচা সাধারণত অ্যাজ ইউজুয়াল যে সাইজ হয় আমাদের এটাও সেম সাইজ। তারপর আমি একটু মাপ দিয়ে দেখাই দিচ্ছি। এটা টোটাল সাইজ আসছে হলো আটত্রিশ ইঞ্চি, হ্যাঁ এটা আটত্রিশ ইঞ্চি হবে। আর হলো এদিকের বেত আছে হলো সাইডে যেটা আছে সেটা হবে হলো আপনার সাড়ে নয় ইঞ্চি প্লাস, এবং এটা কিন্তু ধারালো, প্রচণ্ড ধারালো এবং এস এস এর, এটা জং ধরবে না কোনোভাবেই। আপনারা কিন্তু পারিবারিক কাজের জন্য বা ইন্ডাস্ট্রিয়াল কাজের জন্য, যারা রাজের কাজ করে তাদের জন্য আপনারা এটা সংগ্রহ করতে পারেন। খুবই ভালো জিনিস। এই ধরার যে ব্যবস্থাটা এটাও কিন্তু খুব সুন্দর। এটা নিয়ে আসার নিশ্চয়ই কিছু কারণ আছে, সেটা হলো যে আপনারা বেশ কয়েকজন অলরেডি আমাকে বলেছেন যে আপনাদের এই ধরনের টুলস লাগবে, এই জন্য সংগ্রহ করেছি। তো আরেকটা টুলস হলো যে আমাদের যে ইয়েটা রয়েছে, সাপলটা রয়েছে, সেটা তো কন্টিনিউ আমরা সেল করতেইছি। তো আমরা সবাইকে বলেই থাকি যে আমাদের এই সাপলটার লেন্থ হলো বত্রিশ ইঞ্চি প্লাস হবে, সেক্ষেত্রে অনেক সময় চৌত্রিশ ইঞ্চি, এটা যেমন চৌত্রিশ ইঞ্চি হয়ে গেছে, ঠিক আছে। আর এটা দুইটা পার্ট, একটা পার্ট হয় হলো এই দেখেন, একটা পার্ট হবে হলো ষোলো ইঞ্চি, হ্যাঁ, আর বাদ বাকি পার্ট হলো এদিকে। তো আপনারা কিন্তু চাইলে আমাদের ওয়েবসাইট বর্তমান ডেভেলপ হয়ে গেছে, ওয়েবসাইট থেকেও রিসিভ করে নিতে পারবেন। এছাড়া এই যে ড্রাম যেটা আছে, এই ড্রামটাও আপনারা কিন্তু আমাদের থেকে অর্ডার করে নিতে পারেন। এটা মূলত বৈদ্যুতিক খুঁটি বা পিলার গাড়ার জন্য আগে আমি দেখতাম ব্যবহার হতো। তো এখন যাদের <clears throat> লতা জাতীয় সবজি চাষ করে তারা এটি, তাদের এটি প্রয়োজন হয়, কারণ তাদের অনেক খুঁটি পুঁততে হয় মাটিতে। এটা দিয়ে এক থেকে দেড় মিনিটে কিন্তু একটা খুঁটি পুঁতে ফেলতে পারবে, মানে গর্ত কমপ্লিট করে ফেলতে পারবে। আচ্ছা, এটা গেল একটা প্রোডাক্ট। আরেকটা প্রোডাক্ট আপনাদের দেখাবো। এই প্রোডাক্টের রিভিউ আমি এর আগেও দিয়েছি। এটা হলো যে চাকাওয়ালা এবং সাথে যে ব্লেড সম্পৃক্ত রয়েছে, এই ব্লেডটা কিন্তু যথেষ্ট থিকনেস, এই দেখেন এখানে দেখলেই বুঝতে পারবেন কত পুরুত্ব। তো এটা কোনোভাবেই আপনি হয়তো দু চার পাঁচ বছরে ওটা এই ব্লেডটা অন্তত কিছু করতে পারবেন না। তো এইটা সম্পর্কে আপনারা জানেন, তারপর একটু বলতেছি যে এখানে দেখেন কপি করা আছে, এই যে এটা এটা টাইট দিয়ে আর কি এটা ব্যবহার করতে হয়, এবং এটা খুলে রেখে <clears throat> পরবর্তী যে আরেকটা অংশ আছে এই যে এটা, এটাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এটা সম্পূর্ণ সেট, দুটা চাকা আছে এবং পঞ্চাশ ইঞ্চি লম্বা একটা হাতুড় আছে। আচ্ছা, আরেকটা প্রোডাক্ট হলো যে গাছের উঁচু গাছের ডালপালা কাটার জন্য আমরা যে প্রোডাক্টটা দিচ্ছি, এই যে দেখেন এখান দিয়ে আর কি আপনার বাঁশ অথবা বড় পাইপের সাহায্যে এটা ঢুকিয়ে দিবেন, তারপরে এই নাটগুলা টাইট দিয়ে দিবেন, এরপরে যত উঁচু খুশি গাছের ডাল এভাবে কাটতে পারবেন। তো আমাদের আরও অনেকগুলা প্রোডাক্ট রয়েছে, আপনারা জানেন।
এই যে একটা প্রোডাক্ট, এটা আমি সবচেয়ে বেশি সেল করেছি। এটা চোদ্দো ইঞ্চি সাইজের পাঁচটা ফালা বিশিষ্ট যে আধুনিক নাঙ্গল সেটি। তো এই ধরনের অসংখ্য প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে। তাছাড়া আরও কিছু প্রোডাক্ট রয়েছে, এগুলোর আপডেট আমি আরেকদিন দিব ইনশাল্লাহ। তো দেখেন এই যে আমরা এভাবে প্রোডাকশন করে রাখি এবং আপনারা অর্ডার করলে আপনাদের কাছে পাঠিয়ে দেই। তো আমাদের সাথে যোগাযোগ করার নাম্বার হলো zero one eight double one double one six one three two. এই নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই নাম্বারটিতে, তাছাড়া ইনবক্সেও কন্ট্যাক্ট করতে পারবেন। তো ভিডিওটা একটু বড় হয়ে গেল, সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।